ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন কোনো মানুষ কোনো মানুষের কোনো কাজে আসবে না। কোনো মানুষ মানে একজনও নয়, কোনো মানুষের মানে একজনও নয়, কোনো কাজে মানে ছোট বড় কোনো কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, শাফাত গ্রহণ করা হবে না, মানে সুপারিশ চলবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, কোনো সুদ ঘুষের সিস্টেম, ঠিক আছে, চালাকি করে টাকা পয়সা ধরিয়ে দিয়ে কোনো কিছুতে পার হয়ে যাওয়া, এগুলো চলবে না। সেই দিন কোনো কারেন্সি নাই, কোনো মুদ্রা নাই। ওয়ালা হুম ইউনসারুন, এবং তারাদেরকে সাহায্যকারীও কেউ থাকবে না। এটা সূরা বাকারার 48 নম্বর আয়াত। এই আয়াতের মতো আরও আয়াত কোরআনে আছে, সেগুলো একটু আমরা দেখি। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছে। মানে আপনি যদি আজকে পাপ করেন, কিয়ামতের মাঠে আপনার ভাই বোন ছেলে মেয়ে কেউই আপনার এই পাপের বোঝা বহন করবে না, করবে না, করবে না। আজকে দুনিয়াতে আপনার ঋণের বোঝা বহন করতেও পারে আপনার ছেলে। সালাম দিয়ে বলবে আসসালামু আলাইকুম, আমার আব্বা মারা গেছে, যার যার ঋণ আছে আমার কাছে আসলে দিয়ে দেবো। কিয়ামতের মাঠে ওই ছেলে বলবে নাকি যে আমার আব্বার যা গুনাহ আছে, যা নেকি আছে, সমস্যা নেই, আমি আছি। লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কিয়ামতের মাঠে কেউ কারো গুনাহের ভাগ নিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনিহি, এটা আরেকটা আয়াত কোরআনে। কিয়ামতের দিন সবার অবস্থা হবে তার নিজ নিজ মতো, চাচা আপন প্রাণ বাঁচা, সবার অবস্থা তার নিজ নিজ মতো। আর এক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কিয়ামতের দিন মানুষকে দেখে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি, সন্তান পিতাকে দেখে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, মাকে দেখে পালিয়ে যাবে, স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, সন্তান সন্ততিকে দেখে পালিয়ে যাবে। এগুলো সব ওই যে আয়াত আমরা সূরা বাকারার 48 নম্বর আয়াত পড়লাম তার মতোই না? কথাবার্তা কি তার মতো না তার চেয়ে আলাদা? তার মতোই, কিন্তু বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন আঙ্গিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআহ ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন, কিয়ামতের মাঠে কারো শাফাত, কারো সুপারিশ কোনো কাজে আসবে না। ফামা লানা মিন শাফিঈনা ওয়ালা সাদিকিন হামিম, কিয়ামতের দিন কেউ কারো ক্লোজ বন্ধু, ফ্রেন্ড, যে অমুকে আমার ফ্রেন্ড, অমুকে আমার ভাই, অমুকে আমার আত্মীয়, ওই বন্ধু কোনো কাজে, ঘনিষ্ঠ দোস্ত, সাদিক হামিম মানে ঘনিষ্ঠ দোস্ত, ঘনিষ্ঠ দোস্ত কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে না।
তারপরে একটা আয়াত বললাম না আমরা যে ওয়ালা ইউখাযু মিনহা আদল, যে কোনো মুদ্রা থাকবে না যেটার বিনিময়ে নেওয়া হবে কিয়ামতের মাঠে, যেটা বিনিময় যোগ্য হবে। ওই আয়াতের মতো আয়াত কোরআনে আরও আছে। আল্লাহ বলছেন ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বিহ। কিয়ামতের মাঠে কেউ যদি সারা আসমান সারা জমিন সমান স্বর্ণ দিতে চায়, ওয়ালা ইফতাদা বিহ, এবং এই স্বর্ণ দিয়ে মুক্তি পেতে চায় যে আমার মুক্তিপণ দরকার। যখন কেউ যুদ্ধে বন্দী হয় তখন বলে 1 লক্ষ টাকা দেন ছাড়িয়ে নিয়ে যান। এমনকি আমাদের বাংলাদেশের পুলিশেরাও মুক্তিপণ চায়, গ্রেফতার করে নিয়ে গিয়ে ইনকাম করার জন্য বলে 50,000 দিয়ে যেতে বলো, দিয়ে নিয়ে যাও, দিয়ে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে। ঠিক তেমনই বহু জায়গায় মুক্তিপণ চলে পৃথিবীতে, এমনকি আল্লাহর কাছেও চলে। আল্লাহর কাছে কেমনে চলে? আপনি গুনাহ করেছেন, অনেক জায়গায় কাফফারা সিস্টেম আছে, টাকা দাও কাফফারা, টাকা দাও কাফফারা, আছে না না ইসলামে আছে? তো আল্লাহর কাছেও মুক্তিপণ আছে। তো আল্লাহ কোরআনের আয়াতে কি বলছেন? লা ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা, সমগ্র আসমান সমগ্র জমিন ভরা স্বর্ণ যদি কেউ কিয়ামতের মাঠে দিতে চায় মুক্তিপণ হিসেবে, যে আজকে আমাকে বাঁচতে দেওয়া হোক, আজকে আমাকে আরশের নিচে ছায়া দেওয়া হোক, জাহান্নামের আগুন থেকে বাঁচতে দেওয়া হোক, এই গুনাহটা হিসাবে না ধরা হোক, এই নেকিটা হিসাবে ধরা হোক, কোনো কিছু যদি তার দাবি থাকে এবং এর বিনিময়ে সে আসমান জমিন ভর্তি স্বর্ণ দিতে চায়, ওয়ালা বিফতাদা বিহি ফালা ইউকবাল, তাহলে এটা কবুল করা হবে না। এটা কি গ্রহণ করা হবে? গ্রহণ করা হবে না। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুরূপই বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করবে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, তারা যদি আসমান জমিন ভর্তি সম্পদের অধিকারী হয়, ওয়া মিসলাহু মাহু, এবং আর এক আসমান জমিন ভর্তি সম্পদ তাদের আছে, খালি এক আসমান জমিন নয়, মিসলাহু মা, আরও এক আসমান জমিন ভর্তি সম্পদের মালিক তারা, লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাহ, যেগুলো দিয়ে তারা আল্লাহর কাছে বাঁচতে চাইবে কিয়ামতের কঠিন শাস্তি থেকে, জাহান্নামের কঠিন আযাব থেকে, মা তুকুব্বিলা মিনহুম, তাদের কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। তথা কিয়ামতের মাঠে কোনো মুদ্রা বিনিময়যোগ্য নয়। কিয়ামতের মাঠে সকল মুদ্রা ইনভ্যালিড, যার কোনো ভ্যালিডিটি নাই, মেয়াদ পার হয়ে গেছে, মেয়াদ পার হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। পৃথিবী যেই দিন ধ্বংস হয়ে গেছে সেই দিন মেয়াদ শেষ হয়ে গেছে। এখন ওই দিন বিনিময়যোগ্য মুদ্রা একমাত্র নেকি আর গুনাহ। বিনিময়যোগ্য মুদ্রা একমাত্র কি? নেকি আর গুনাহ, যেটা দিয়ে আদান প্রদান হতে পারে, কে কার কাছে টাকা পায়, কে কার গীবত করেছে, কে কাকে অপবাদ দিয়েছে, এগুলো সব মিটমাট হবে, বিচার ফায়সালা হবে, আল্লাহর দরবারে মুক্তিপণ গ্রহণ করা হবে, বাদ দেওয়া হবে কি দিয়ে? নেকি আর গুনাহ দিয়ে।
ওয়াইন তা'দিল কুল্লা আদলিন লা ইউখাযু মিনহা, কেউ যদি তার সকল কিছু দিয়ে কোনো কিছু বিনিময় করতে চায় কিয়ামতের মাঠে বিনিময়যোগ্য হবে না। ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, শুনে রাখো হে দুনিয়ার মানুষ, আজ কিয়ামতের মাঠে কোনো ফিদিয়া নাই, কোনো কাফফারা নাই। দুনিয়াতে বলা হয়েছিল কেউ যদি রমজানের সিয়াম না রাখতে পারে বার্ধক্যের কারণে, তাহলে ফিদিয়া হিসেবে একজন মিসকিনকে খাওয়াবে, আছে না নাই? আল্লাহ বলছে কিয়ামতের মাঠে কি ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, আজ কোনো ফিদিয়া গ্রহণ করা হবে না। তাহলে এগুলো সবই আমরা যে 48 নম্বর আয়াত পড়লাম তার মতো সমর্থবোধক একই কথা। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন ওয়ালা হুম ইউনসারুন ওয়ালা আহাদা ইয়াগযাবু লাহুম ফায়ানসুরুহুম ওয়া ইউনকিযুহুম মিন আযাবিল্লাহ কামা তাকাদ্দামা মিন আন্নাহু লা ইয়া'তিফু আলাইহিম যু কারাবাতিন ওয়ালা যু জাহিন ওয়ালা ইউকবালু মিনহুম ফিদা হাযা কুল্লুহু মিন জানিবিত তালাত্তুফ ওয়ালা লাহুম নাসিরুন মিন আনফুসিহিম ওয়ালা মিন গায়রিহিম। বলছে দুনিয়াতে বহু মানুষের বহু আত্মীয় স্বজন ছিল, সম্পর্ক ছিল, লিঙ্ক ছিল, ভায়া ছিল, ওয়াস্তা ছিল, যারা তাদের জন্য দুনিয়াতে অনেক কিছু করতে পারত। এগুলো সব কিছু কিয়ামতের মাঠে অকেজো হয়ে যাবে। কার প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক আছে, আর কার আওয়ামী লীগের বড় নেতার সাথে সম্পর্ক আছে, আর কে কাকে দিয়ে কোথায় থেকে উদ্ধার হবে, কার টাকার জোর আছে, কার ক্ষমতার জোর আছে, এগুলো সব কিয়ামতের দিন অচল এবং অকেজো হয়ে যাবে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন। এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নং 49 এবং আয়াত নং 50 পুনরায় বানু ইসরাইলদের ঘটনা বলা শুরু করতেছেন। এর আগেও দুইবার আল্লাহ বানু ইসরাইলের কথা বলেছে এই সূরা বাকারাতে। এর আগেও দুইবার বানু ইসরাইলের কথা উল্লেখ করা হয়ে গেছে। তবে এখন বানু ইসরাইলের কথা একটু বিস্তারিত বলবে। কিছুক্ষণ আগেই অল্প দু একটা আয়াত আগেই আল্লাহ বলেছেন যে হে বানু ইসরাইল, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছিল সেটা স্মরণ করো। এখন আল্লাহ সেই নিয়ামতের বর্ণনা দিচ্ছে পবিত্র কোরআনে 49 এবং 50। বানু ইসরাইল কারা? ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম কার ছেলে? ইসহাক আলাইহিস সালামের ছেলে। ইসহাক আলাইহিস সালাম কার ছেলে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে। তাহলে ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে, ইয়াকুবের নাম হচ্ছে ইসরাইল, ইয়াকুবের ছেলে ইউসুফ এবং তার 11 ভাই। তাহলে বানু ইসরাইল মানে ইসরাইলের সন্তানেরা, মানে ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান ও তার বংশধরেরা। বোঝা গেল যে বানু ইসরাইল মানে ইয়াকুব আলাইহিস সালাম এবং তার 12 সন্তান ও তাদের বংশধরেরা। তাদের উপর আল্লাহ কি কি দয়া করেছে আল্লাহ বলছেন, ওয়াইজ ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। ওয়াইয নাজ্জাইনাকুম, যখন হে বানু ইসরাইল, হে ইয়াকুব ও তার 12 সন্তানের বংশধরেরা, ওয়াইয নাজ্জাইনাকুম, যখন আমি তোমাদেরকে বাঁচিয়ে নিয়েছিলাম, মিন আলি ফিরআউন, ফেরাউনের কবল থেকে। কোন ফেরাউন? ইয়াসুমুনাকুম সুআল আযাব, যে তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর গজব দিত। কি আযাব, কি শাস্তি দিত? ইউযাব্বিহুনা আবনাকুম, তোমাদের ছেলে সন্তানদেরকে জবাই করত প্রকাশ্যে, বাড়ি থেকে ধরে ধরে এনে জবাই করত ছেলে সন্তানদের। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, আর তোমাদের মেয়েদের বাঁচিয়ে রাখত। ফেরাউনের পক্ষ থেকে ওপেন ঘোষণা দেওয়া ছিল যে বানু ইসরাইলের ঘরে ঘরে তল্লাশি চালাও পুলিশ বাহিনী, ফেরাউনেরও পুলিশ বাহিনী ছিল, ঘরে ঘরে তল্লাশি চালাও, কার ঘরে ছেলে সন্তান জন্ম নিয়েছে ওখানে অন the স্পটে জবাই করে দাও। আর যদি দেখো মেয়ে বাচ্চা, বাঁচিয়ে রাখো, জবাই করার দরকার নাই। কেন সেটা আমরা তাফসিরে বলবো। তো আল্লাহ কোরআনে বলছে ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন, হে ইয়াকুব এবং তার সন্তান এবং তাদের বংশধরেরা, হে বানু ইসরাইলেরা, স্মরণ করো ওই দিনের কথা যেদিন আল্লাহ তোমাদেরকে ওই ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিয়েছে, যেই ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের ধরে ধরে জবাই করতো এবং মেয়েদের বাঁচিয়ে রাখতো। ওয়াফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম, আর এই যে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এটার মধ্যে তোমাদের উপর আল্লাহর দয়া, রহমত এবং পরীক্ষা আছে। বালা মানে পরীক্ষা, এটারও আমরা ব্যাখ্যা করবো, তাফসীর করবো ইনশাআল্লাহ। ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন, স্মরণ করো ওই দিনের কথা। ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা, যেই দিন আল্লাহ সমুদ্রকে চিরে দিয়েছিল, সমুদ্র চিরে তোমাদের জন্য রাস্তা তৈরি করে দিয়েছিল। ইসরাইল বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 সন্তানের 12 বংশধরের জন্য সমুদ্র চিরে 12টা রাস্তা তৈরি হয়েছিল। স্মরণ করো ওই দিনের কথা যেই দিন আল্লাহ সমুদ্র চিরে তোমাদের জন্য রাস্তা তৈরি করে দিয়েছিল। ওয়া আগরাকনা আলা ফিরআউন, আর ওই সমুদ্রে যেই সমুদ্র চিরে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন, ওই সমুদ্রে ফেরাউন এবং তার সেনাবাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। ওয়া আগরাকনা, আমি ডুবিয়ে মেরেছিলাম। ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা, যেই দিন আমি সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছিলাম, স্মরণ করো সেই দিনের কথা। ওয়া আগরাকনা আলা ফিরআউন, আর ফেরাউন এবং তার সেনাবাহিনীকে ডুবিয়ে মেরেছিলাম, স্মরণ করো সেই দিনের কথা। ওয়া আনতুম তানজুরুন, আর তোমরা তাকিয়ে তাকিয়ে দেখছিলে, নিজের চোখে দেখেছো যে ফেরাউন ডুবে মরে গেল। ওয়া আনতুম তানজুরুন, তোমাদের চোখের সামনে ফেরাউন এবং তার সেনাবাহিনীকে ডুবিয়ে হত্যা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদ ওয়াআদনা মূসা আরবাঈনা লাইলা, স্মরণ করো সেই দিনের কথা। এগুলো সবগুলোরই এই মসজিদে যতদূর সম্ভব আমরা তাফসীর করব, বাকিগুলো অন্য মসজিদে করবো ইনশাআল্লাহ, কিন্তু একটু অনুবাদ করে নিই যেহেতু একই রকম আলোচনা। ওয়াইদ ওয়াআদনা মূসা, স্মরণ করো সেই দিনের কথা যেই দিন মুসার কাছ থেকে আমরা ওয়াদা নিয়েছিলাম। মুসার কাছ থেকে ওয়াদা নিয়ে আরবাঈনা লাইলা, মুসা 40 দিন 40 রাত আল্লাহর ইবাদতের জন্য তুর পাহাড়ে চলে গেছিলেন। স্মরণ করো সেই দিনের কথা যেই দিন মুসা 40 দিন 40 রাতের জন্য তুর পাহাড়ে আল্লাহর ইবাদতের জন্য গেছিলেন। সুম্মা তাখাযতুমুল ইজলা, আর তোমরা মুসার অনুপস্থিতিতে বাছুরকে ইলাহ বানিয়ে পূজা করা শুরু করেছিলে এই 40 দিনে। যে 40 দিন তোমাদেরকে রেখে মুসা তুর পাহাড়ে গেছিল আল্লাহর ইবাদত করতে, এই 40 দিনে তোমরা ইত্তাখাযতুমুল ইজল, বাছুরের বাচ্চা বানিয়ে মিন বাদিহি, মুসার পরে, মুসা চলে যাওয়ার পরে বাছুর বানিয়ে বাছুরের বাচ্চা বানিয়ে পূজা করা শুরু করেছিলে। ওয়া আনতুম জালিমুন, আর তোমরা এটা গুনাহের কাজ করেছো, অত্যাচার করেছো, জুলুম করেছো এই কাজটা। সুম্মা আফাউনা আনকুম, কিন্তু আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দিয়েছি। মিন বাদি যালিক, এই অত্যাচার, এত বড় অপরাধ, এত বড় গুনাহ করার পরও তোমাদের ক্ষমা করে দিয়েছি। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। স্মরণ করো ওই দিনের কথা, ওয়াইদা আতাইনা মুসাল কিতাব ওয়াল ফুরকান লাআল্লাকুম তাহতাদুন, যেদিন আমরা মুসাকে দিয়েছিলাম কিতাব তাওরাত, ওয়াল ফুরকান, যেই তাওরাত সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী, লাআল্লাকুম তাহতাদুন, যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। স্মরণ করো সেই দিনের কথাগুলো। ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি, স্মরণ করো সেই দিনের কথা যেদিন মুসা তার কওম, তার জাতিকে বলেছিল, ইয়া কওম, হে আমার জাতি, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাদিকুমুল ইজলা, হে আমার জাতি, হে আমার কওম, তোমরা অত্যাচার করেছো, জুলুম করেছো বাছুরের পূজা করে। ফাতুবু ইলা বারিকুম, অতএব তওবা করো তোমাদের সৃষ্টিকর্তার কাছে। ইবাদত একমাত্র সৃষ্টিকর্তার, সৃষ্টিকর্তা বাদে বাছুরের পূজা করে তোমরা অনেক বড় অপরাধ করেছো, তওবা করো। ফাকতুলু আনফুসাকুম, তোমাদের তওবার রাস্তা হচ্ছে তোমরা পরস্পর পরস্পরকে হত্যা করো। হত্যা করলে আল্লাহ তোমাদের তওবা কবুল করবে। যালিকুম খায়রুল লাকুম, এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ আছে, ইনদা বারিকুম, তোমাদের সৃষ্টিকর্তার নিকটে। ফাতাবা আলাইকুম, তাহলে তিনি তোমাদের তওবা কবুল করবেন এবং কবুল করেছেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আর তিনি বড়ই তওবা কবুলকারী এবং বড়ই দয়ালু। ওয়াইয কুলতুম ইয়া মূসা, আর স্মরণ করো সেই দিনের কথা যেদিন তোমরা মূসাকে বলেছিলে, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা, আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করব না যতক্ষণ না আমরা প্রকাশ্যে আল্লাহকে দেখব। ফাআখাযাতকুমুস সাইকাতু, আল্লাহ প্রকাশ্যে তার দর্শন দেওয়া শুরু করেননি, সামান্য ঝলক দিয়েছেন, তোমরা তখন অজ্ঞান হয়ে মারা গেছো। ওয়া আনতুম তানজুরুন সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম, অজ্ঞান হয়ে মারা যাওয়ার পর আমি তোমাদেরকে আবার বাঁচিয়ে দিয়েছিলাম। ওই তুর পাহাড়ে 70 জন অজ্ঞান হয়ে মারা গেছে, আমি আবার তোমাদের বাঁচিয়ে দিয়েছি। মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো।
স্মরণ করো হে বানু ইসরাইল, ওয়াদাল্লালনা আলাইকুমুল গামামা, যখন সিনা মরুভূমিতে কোনো ছায়ার ব্যবস্থা ছিল না তখন আমি মেঘমালা দিয়ে তোমাদের ছায়া দিয়েছিলাম। ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, এবং আসমান থেকে জান্নাত থেকে মান্না এবং সালওয়া খাবার তোমাদের দিয়েছিলাম। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, তোমরা আল্লাহর দেওয়া এই পবিত্র খাবার ভক্ষণ করো যা আমি তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছি। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, বরং তারাই তাদের নিজেদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে। ওয়াইদ কুলনা দখুলু হাযিহিল ক্বরিয়াহ, আর যখন বানু ইসরাইলকে আমরা বলেছিলাম, এগুলো পরস্পর আল্লাহ বলতেই আছে, আমরা ব্যাখ্যা শুরু করবো ইনশাআল্লাহ, একটু শেষ করে নিই। ওয়াইদ কুলনা দখুলু হাযিহিল ক্বরিয়াহ, যখন বানু ইসরাইলকে আমরা বলেছিলাম এই শহরে প্রবেশ করো, ফাকুলু মিনহা হাইথু শি'তুম রাগাদা, এই শহরে যা পাও আল্লাহর নিয়ামত তা ভক্ষণ করো। ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, এবং মাথা নত করে সিজদা দিতে দিতে প্রবেশ করো। ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম, আর বলো হিত্তাতুন নাগফির লাকুম, হিত্তাতুন বলো তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। খাতায়াকুম, তোমাদের গুনাহকে। ওয়াসানাজিদুল মুহসিনিন, আর যারা ইহসানকারী তাদেরকে আমরা বাড়িয়ে দিয়ে থাকি। ফাবাদ্দালাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম, জুলুম এবং গুনাহ তারা করেছে, আল্লাহ যাদেরকে বলল হিত্তাতুন বলে ক্ষমা চাওয়ার জন্য, তারা হিত্তাতুন না বলে হিনতাতুন বলে গ্রামের মধ্যে প্রবেশ করা শুরু করলো, তারা অত্যাচার করেছে। ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজসাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন, আসমান থেকে তাদের উপর অপমানজনক শাস্তি আমি অবতীর্ণ করেছি যারা আমার এই হুকুমকে অমান্য করেছে। ওয়াইদ কুলতুম ইয়া মূসা, আর স্মরণ করো সেই দিনের কথা যেদিন তোমরা মুসাকে বলেছিলে, ইয়া মূসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, আমরা একটি খাবারে ধৈর্য ধারণ করতে পারবো না। ফাদউ লানা রাব্বাক, তোমার প্রতিপালকের কাছে দোয়া করো, ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, যেন আল্লাহ জমিন থেকে, শুধু মান্না সালওয়া খেয়ে থাকতে পারবো না, যেন আল্লাহ জমিন থেকে শশা, রসুন, পেঁয়াজ, ডাল ইত্যাদি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন থেকে উৎপাদনের ব্যবস্থা করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা তাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র, তোমাদের কাছে যেটা আছে সেটাই বেশি কল্যাণকর, সেটার পরিবর্তে তোমরা তার চেয়ে কম কল্যাণকর জিনিস আল্লাহর কাছে চাচ্ছ। ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম ওয়া দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন।
তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমান এবং লাঞ্ছনা নামিয়ে দিলেন। বিগাদাবিন মিনাল্লাহ, আল্লাহর গজবের কারণে। বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, কেন তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল। ওয়া ইয়াকতুলুনা নাবিয়্যিনা, এবং নবীদের হত্যা করেছিল। বিগাইরিল হক, অন্যায়ভাবে। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। সম্মানিত উপস্থিতি, বানু ইসরাইলের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লম্বা আলোচনা এখান শুরু করেছেন এবং এই লম্বা আলোচনা বহুদূর পর্যন্ত চলতে থাকবে। আমরা তার মধ্যে মৌলিক পরস্পর কয়েকটি আয়াতের শুধু অনুবাদ করলাম, এবার সংক্ষিপ্ত ব্যাখ্যা করব। আমরা কোথায় শুরু করেছিলাম? যে ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরাউন, যে ফেরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছি, তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছি। এখন প্রথম আপনাদেরকে যেটা তাফসির হিসেবে জানতে হবে সেটা হচ্ছে যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ফিলিস্তিনে, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়? মিশরে। মুসা আলাইহিস সালাম কোথায়? মিশরে। তাহলে আমরা যখন জানলাম যে বানু ইসরাইল মানে ইয়াকুবের সন্তানেরা, তো ইয়াকুব আলাইহিস সালাম থাকতেন কোথায়? ফিলিস্তিনে। ইসহাক আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, ইব্রাহিম আলাইহিস সালামও থাকতেন ফিলিস্তিনে। আর মুসা আলাইহিস সালাম আসলেন কোথায়? মিশরে। তাহলে মিশরে থাকা এদেরকে আল্লাহ বানু ইসরাইল বলতেছে, মুসা আলাইহিস সালামের কওমকে। তো ইয়াকুব আলাইহিস সালামের বানু ইসরাইল ফিলিস্তিন থেকে মিশরে আসলো কিভাবে? কে বলতে পারবেন? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বানু ইসরাইল ফিলিস্তিন থেকে মিশরে কিভাবে আসলো? ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম কি বলেছিলাম? ইউসুফ। কি বলেছিলাম? ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের কয় ভাই? 12 ভাই। ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ার মধ্যে ফেলে দিল, তখন তাকে নিয়ে গিয়ে কোন বাজারে বিক্রি করা হলো? মিশরের বাজারে। কোথাকার বাজারে? মিশরের বাজারে। এবং ইউসুফ আলাইহিস সালামকে যেই জেলখানায় রাখা হলো সেটাও মিশরে, যেই জুলেখার গল্প আপনারা শোনেন সেটাও মিশরে। স্বপ্নের তাবির বলার মাধ্যমে ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে মুক্তি পেয়ে অর্থমন্ত্রী হলেন। যখন অর্থমন্ত্রী হলেন তখন সারা পৃথিবীতে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষের কারণে খাদ্য সংগ্রহের আশায় ইউসুফ আলাইহিস সালামের আর বাকি ভাইদেরকে ইয়াকুব আলাইহিস সালাম পাঠিয়েছে যে মিশরের বাদশা নাকি খাবার বন্টন করছে, ত্রাণ। মিশরের বাদশা কি দিচ্ছে? ত্রাণ দিচ্ছে। তো ফিলিস্তিন থেকে ত্রাণ নিতে গেছে মিশরে। তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনেনি, ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেলেছে, এরা তো আমার ভাইয়েরা আসছে। তারপরে তো লম্বা ঘটনা, পরিচয় হলো। পরিচয় হওয়ার পর ইউসুফ আলাইহিস সালাম দাওয়াত দিয়ে পাঠালেন যে আব্বা, আপনি আর ভাইয়েরা সবাই ফিলিস্তিন থেকে কোথায় চলে আসেন? মিশরে। আমি তখন এখানে মন্ত্রী। কথা বুঝতে পারেননি? পাওয়ারফুল।
তখন ইয়াকুব আলাইহিস সালাম তার বাকি 11 সন্তান সহ, 11 সন্তানের সন্তান সন্ততি সহ 70 জনের কাফেলা ফিলিস্তিন থেকে কোথায় গেলেন? মিশর। তাহলে এবার বোঝা গেল যে মুসা আলাইহিস সালাম যে মিশরে, এবং আল্লাহ যে বলতেছে হে বানু ইসরাইল, ফেরাউন তোমাদের উপর অত্যাচার করে, তো এই বানু ইসরাইল ফিলিস্তিন থেকে মিশরে আসলো কেমনে? এটা তো বোঝা গেল। এবার আমরা আসি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, উনি যতদিন ছিলেন ততদিন বানু ইসরাইলের অবস্থা ভালো ছিল। ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ক্ষমতার উত্থান পতন হয় না? হয় না? ক্ষমতার উত্থান পতন হয়। তো আমার সাথে যার জোট আছে তার বিরোধী পার্টি যদি ক্ষমতায় যায় তো জোটকেও সাইজ করে না? করে না? জোটকেও সাইজ করে। তো আগের যে ক্ষমতায় ছিল তার সাথে শক্তিতে জোটে ছিল ইউসুফ আলাইহিস সালাম এবং বানু ইসরাইল অর্থমন্ত্রী। তাহলে ওদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে যারা ক্ষমতায় আসলো তারা কি খালি ওদেরকে সাইজ করবে, না ওদের সহযোগী যারা ক্ষমতায় ছিল তাদেরকেও সাইজ করবে? তো ওদের সহযোগী যারা ক্ষমতায় ছিল তারা তো ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইয়েরা এবং তাদের পরবর্তী বংশধরেরা। তো পরবর্তীতে যারা ক্ষমতায় আসলো তাদেরকে বলা হয় ফেরাউন। ফেরাউন শুধু একজনের নাম নয়, এটা একটা পদবী। ফেরাউন কি একটা পদবী। যেই ফেরাউনের ঘটনা আমরা জানি, ঐতিহাসিকরা বলে যে তার নাম রামেশিস। তার নাম কি ছিল? রামেশিস। এখন আল্লাহ ভালো জানে তার নাম কি ছিল, কিন্তু তার উপাধিটাই আল্লাহ নকল করেছে। যেমন পারস্যের সাম্রাজ্যের যারা প্রধান তাদের উপাধি কায়েসার, আর রোম সাম্রাজ্যের যারা প্রধান তাদের উপাধি কিসরা। কিসরা এবং কায়েসার। তো এটা এই উপাধির একটা উপাধি হচ্ছে ফেরাউন। মিশরের বাদশাদের উপাধি কি? ফেরাউন। আচ্ছা, আমার একটু বলতে ভুল হয়েছে এবং আমিও ধারণা করছিলাম যে ভুল হয়েছে। সেটা হচ্ছে কায়েসার মূলত রোম সাম্রাজ্যের যারা প্রধান তাদের, আর কিসরা মূলত পারস্য সাম্রাজ্যের যারা প্রধান তাদের। কোথায় থেকে আমার ব্রেনে খটকা লাগলো সেটাও বলি, সেখান থেকেও একটু শিক্ষা আছে। সেটা হচ্ছে আপনারা জুলিয়াস সিজারের নাম শোনেন না? রোমান সম্রাটের যিনি যারা ইতিহাস পড়বেন তারা দেখবেন প্রথম দিকের যারা শাসক, সিজারকেই আরবিতে বলা হয় কাইসার। সিজারকে আরবিতে কি বলা হয়? কাইসার। কাইসার মানে পেট চিরে বের করা। এই বাদশাকে মায়ের পেট কেটে বের করা হয়েছে। বাচ্চা সিজার করে না, সিজার করা কাইসার। তখনই আমার খটকা হলো যে আমি হয়তো ভুল বলে ফেললাম। তো কায়সার হচ্ছে রোম সাম্রাজ্যের যারা প্রধান হয় তাদের উপাধি কি? কাইসার। আর পারস্য সাম্রাজ্যের যারা প্রধান হয় তাদের উপাধি কিসরা। আর মিশরের যারা তৎকালীন প্রধান হতো তাদের উপাধি কি? ফেরাউন। তাহলে ফেরাউন একটা উপাধির নাম, একটা পদবীর নাম, ঠিক আছে?
যেমন আমাদের মুসলমানদের একটা পদবি কি? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। তা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকরও, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরও, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওসমানও, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আলীও। এখন কেউ যদি শুধু এই টার্মটা নকল করে যে আমিরুল মুমিনিন বা খলিফাতুল মুসলিমিন আর নাম না বলে, তো বিষয়টা তেমনই। ফেরাউন বলা মানে তার পদবি নকল করা হচ্ছে, তার নাম নয়। আচ্ছা, এবার আমরা বুঝি ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর যেহেতু তারা ক্ষমতার সঙ্গী ছিল, তাদের উপর পরবর্তীতে যারা ক্ষমতা নিল তারা অত্যাচার করা শুরু করলো। এবং ইউসুফ আলাইহিস সালামের পর থেকে নিয়ে মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত ব্যবধান 400 বছরের। কত বছরের? প্রায় 400 থেকে 450, এক্সাক্ট তো আর কেউ বলতে পারবে না, প্রায় কত বছরের? 400 থেকে 450 বছরের। এবং এই ফেরাউন স্বপ্নে দেখেছিল যে ফিলিস্তিন থেকে বাইতুল মোকাদ্দাস থেকে একটা আগুন বের হচ্ছে, যে আগুন মিশরের কিবতীদের সকল ঘরকে জ্বালিয়ে দিচ্ছে, শুধু বানু ইসরায়েলের ঘরদের জ্বালাচ্ছে না। এবং এই স্বপ্ন সে বারবার লাগাতার দেখেছে। তারপরে তৎকালীন যুগের যারা তান্ত্রিক, গণক ইত্যাদি সকলের সাথে পরামর্শ টরামর্শ করে জাদুকর টাদুকর, তখন কিন্তু জাদুর যুগ, তন্ত্রমন্ত্রের যুগ প্রচুর ছিল, শক্তিশালী ছিল, পাওয়ারফুল ছিল, যেটা এখনো পিরামিড দেখতে গেলে আপনারা বুঝতে পারবেন, ভয়ঙ্কর ভূতেল এরিয়া সব, লাশকে জ্যান্ত এখনো, লাশের এখনো সব কিছু ঠিক আছে, এমনভাবে মমি করেছে, এখনো লাশ জ্যান্ত, কত হাজার হাজার বছর আগে। আর পিরামিড এত এত উঁচু যে অত উঁচুতে মানুষের পক্ষে পাথর নিয়ে যাওয়া আজকের যুগে অসম্ভব। অত উঁচু ক্রেন পৃথিবীতে তৈরি হয়েছে কিনা দেখতে হবে, যে পিরামিড যত উঁচু। তো পিরামিডের মধ্যে যেই পরিমাণ গাণিতিক সূত্র আছে, মানে গাণিতিক সূত্রের যেই পরিমাণ প্রয়োগ আছে, যেই পরিমাণ জাদু টোনা, ঠিক আছে, বদনজর ইত্যাদির প্রয়োগ আছে, অসম্ভব এবং অকল্পনীয়। তো ফেরাউন তার সভাসদ জাদুকর গণক তাদেরকে ডেকে বলল ব্যাখ্যা দাও। বলল ব্যাখ্যা হচ্ছে বানু ইসরাইলের বংশে এমন সন্তান জন্ম নিবে, আপনার রাজত্বকে একদম ধূলিসাৎ করে দিবে, ধ্বংস করে দিবে। তখন ফেরাউন আদেশ জারি করলো কি, পুলিশ বাহিনীকে আদেশ দিয়ে দিল, তোমরা এবার তল্লাশি চালাও বানু ইসরায়েলের ঘরে ঘরে, যা ছেলে সন্তান আছে জবাই করে দাও, এবং যতদিন ছেলে সন্তান হতে থাকবে ততদিন জবাই করতে থাকবে। তাহলে এবার আপনারা অন্তত সিকোয়েন্সটা মিলাতে পারবেন যে ফিলিস্তিন থেকে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান নিয়ে এখানে আসলেন, ইউসুফ আলাইহিস সালামের এখানে।